নমস্কার বন্ধুরা, Village kitchen vlog চ্যানেলে সকলকে জানাই আরও একবার welcome. আজকের রেসিপিতে রেখেছি বেগুন আলু দিয়ে vola macher jhol। তো এই সবজিটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, আর বেগুন দিয়ে ভোলা মাছের কম্বিনেশনটাও কিন্তু খুব সুন্দর। তো চলো আজকে এই রেসিপিটা কিভাবে রান্না করলাম তোমাদেরকে শেয়ার করি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কোনো রকম স্কিপ না করে। আর প্রথমে আজকে দেখো এখানে বেগুন আর আলু কেটে নিয়েছি। বেগুনগুলো কিন্তু একদম গাছের বেগুন, এই ছোট ছোট বেগুনগুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এরপরে দেখো, এরপরে ভোলা মাছও নিয়ে নিয়েছি। তো ভোলা মাছটাকে আমি ভাজতে দিয়ে দিয়েছি। তো একটুখানি লেগে গেছিলো, কেননা আমি একটু আগেই তুলে দেওয়ার চেষ্টা করছিলাম সাইডেরগুলো। তো ভোলা মাছটা একটু ধীরে ধীরে ভেজে নেব, যেহেতু ভোলা মাছটা ওই যে নরম হয়, ভেঙেও যাওয়ার ইয়ে থাকে। দেখো একটা উল্টাতে গিয়ে কিন্তু ভেঙে গেছিলো। তো আস্তে আস্তে এখন মাছগুলোকে তুলে নেব। এরপরে দেখো মাছগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি তারপরে বেগুনগুলোকে ভেজে নেব আগে। বেগুনগুলো কিন্তু ভীষণ নরম হয় আর এটা ভাজতে বেশি সময়ও লাগে না। তো বেগুনগুলোকে একটু যদি ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু তরকারিতে বেগুনের স্বাদটা অনেকটা সুন্দর হয়। তো এখন আমি প্রথমে বেগুনগুলোকে সুন্দর করে ভেজে নেব। বেগুন ভাজার সময় যদি এরকম হলুদ লবণ এগুলো দিয়ে ভাজা যায় তাহলে হলুদের যে কালারটা আছে বেগুনে কিন্তু সুন্দর একটা কালার আসে। আর বেগুনের সবজিটা অনেক সময় একটু কালো কালো হয়ে যায়। এইভাবে যদি একটু হলুদ গুঁড়ো দিয়ে বেগুনটা ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু কালো হবে না একদমই তরকারিটা। বেগুন তো ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর করে কিন্তু বেগুনগুলো ভেজে নিয়েছি। এখন এক এক করে সবকটা বেগুন আমি তুলে নেব। ওরা চাইলে আলুগুলো আগে ভেজে নেওয়া যেত, কিন্তু আমি একবারে ফোড়ন দিয়ে দিচ্ছি। তো ওই তেলের মধ্যেই আমি রাঁধুনি ফোড়ন দিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো এখন একটু ভেজে নেব। আর যেহেতু বেগুন ভেজেছি তেলটা কিন্তু আমার একটু কালো কালো হয়ে গেছে, আর আমি আলাদা কোনো তেল ওর মধ্যে অ্যাড করলাম না, ওই তেলেই আমার হয়ে যাবে তার জন্য। আর এখানে এখন আলুগুলো ভেজে নেব। আর এর মধ্যে এখন দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাটাও আলুর সঙ্গে কিন্তু ভেজে নেব।
এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদ আর লবণ, এই দুটো দিয়ে আলুগুলো ভেজে নেব। আর এই বেগুনের এই রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আলু beguner torkari যে কোনো মাছ দিয়েই ভালো লাগে, কিন্তু ভোলা মাছ দিয়ে কিন্তু একটু বেশিই ভালো লাগে আলু beguner torkari. সবজিটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। সবজিটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এখন জল দিয়ে দিলাম ঝোলের জন্য। আর যেহেতু আলু বেগুনের বেশি একটা ঝোল করব না, মানে একদম অল্প একটু ঝোল বানাবো, তার জন্য কিন্তু অল্প একটু জল দিলাম। আর বেশি ঝোলও কিন্তু বেগুনের তরকারিতে ভালো লাগে না। এরপরে দেখো ঝোলটা ফুটে এসেছে, কালারটা একটু কম মনে হচ্ছিলো, তার জন্য একটু হলুদ দিয়ে দিলাম। যেহেতু ওই যে বললামই বেগুনের তরকারিটা একটু কালো কালো দেখতে হয়, তার জন্য। তো এরপরে দেখো ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নেব। তো এখানে আমি ঢাকা দিয়ে দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। এরপরে দেখো ঢাকা তুলে আলুটা আমি দেখে নিলাম গলেছে কিনা। আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপরে ভেজে রাখা বেগুনগুলো এক এক করে দিয়ে দেবো ঝোলের মধ্যে। বেগুন তো আগে থেকেই ভেজেছি, আর বেগুনটা তো পুরো একদম গলেই গেছে, কিন্তু ওই ঝোলের সঙ্গে একটু বেগুনটা আর একটু জাল করে নেব। তো আলুটা দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। এর সঙ্গে সঙ্গে কিন্তু ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। এরপরে আমি ওই ঝোলের সঙ্গে কিছু সময় মাছটাকেও ফুটিয়ে নেব সব কিছু দিয়ে। তো এরপরে দেখো খানিকক্ষণ ভালো করে জাল করে নেওয়ার পরে সব কিছু কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়েছে এবং রান্নাও হয়ে এসেছে। সবশেষে আমি এর মধ্যে একটু ব্যবহার করছি ভাজা মশলা। ভাজা মশলা না দিলেও কিন্তু ভালো লাগে একটা হালকা তরকারি। তো এখানে আমি ছোট্ট 2 চামচ মতো ভাজা মশলা দিয়ে দিলাম। তো এই মশলাটা দিয়ে আর 1-2 মিনিট নাড়িয়ে মশলাটার সাথে সবজিটা মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু তৈরি হয়ে যাবে আমার আজকের এই আলু বেগুন দিয়ে ভোলা মাছের পাতলা তরকারি। আমি কিন্তু তরকারিটা নামিয়েও নিয়েছি। আর তরকারির কালারটা দেখতে পারছো আর কতটা সুন্দর লাগছে না, দেখেই মনে হচ্ছে জিভে জল চলে আসছে। তো এই ছিল আজকে আমার আলু দিয়ে বেগুন দিয়ে ভোলা মাছের একটা তরকারি। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তাহলে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে।
আর এরকম বেগুন আলু দিয়ে ভোলা মাছ কারা কারা খেয়ে থাকো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। এরকম সবজি খেতে কিন্তু খুব সুন্দর লাগে, আর তাও যদি হয় সেটা বাড়ির গাছের বিনা সার তেলের বেগুন, তাহলে তো তার স্বাদ অপূর্ব হবে। আজকের মতো সবাই ভালো থেকো, রেসিপিটা এখানেই শেষ করছি, টাটা।